বুঝি গো সন্ধ্যার কাছে শিখেছ সন্ধ্যার মায়া, ওই আঁখি দুটে চাহিলে হৃদয় পানে মরমেতে পড়ে ছায়া, তারা উঠে ফুটে। আগে কে জানিত বলো কত কি লুকানো ছিল হৃদয় নিভৃতে, তোমার নয়ন দিয়া আমার নিজের হিয়া পাইনু দেখিতে। কখনো গাওনি তুমি, কেবল নীরবে রহি শিখাইছ গান। স্বপ্নময় শান্তিময় পূরবী রাগিনী তানে বাঁধিয়াছ প্রাণ। আকাশের পানে চাই সেই সুরে গান গাই একলা বসিয়া, একে একে সুরগুলি অনন্তে হারাই যায় আঁধারে পশিয়া।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না।